আজকের টপিক নারীত্ব কী বা নারীসুলভ সম্পর্কে একটি টিকা লেখো। আমার ওয়েবসাইটে ফার্স্টে ইংলিশ ভার্সনটা দেওয়া আছে, তারপরে বাংলা ভার্সনটা আছে। আমি বাংলা ভার্সনটা দেখেই বলছি। Importance of question very important, মানে এই কোশ্চেনটা অল্টার ইয়ারে হোক বা মার্কস ডিভিশনে কম বেশি করে হোক, 2 মার্কস কি 5 মার্কস করে আসতে পারে, আসার সম্ভাবনা অনেকটাই আছে। ওয়ার্ড কাউন্ট অ্যাপ্রক্স যতগুলো ওয়ার্ড নিয়ে এই নিচের অ্যান্সারটা করা আছে। পেপার বা কোর্স মানে যেই ব্রড টপিকটার আন্ডারে বা যেই সিলেবাসের আন্ডারে এই সাব টপিক বা এই চ্যাপ্টারটা আছে সেটাকে বলেছি। Sociology of Gender বা Gender Sensitization এই দুটোর মধ্যে আছে, অথবা তোমরা অনেক সময় gender and society, gender and sexuality এগুলোর মধ্যে এই টপিকটা পেতে পারো। নারীত্ব বলতে সেই বৈশিষ্ট্য ও আচরণগুলো সমষ্টিকে বোঝানো হয় যা ঐতিহ্যগতভাবে নারীদের সাথে যুক্ত থাকে। এটি একটি সামাজিক নির্মাণ যা নির্দিষ্ট সামাজিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রেক্ষাপটে গড়ে ওঠে। নারীত্বের ধারণা বিভিন্ন সমাজ ও সংস্কৃতিতে ভিন্ন হতে পারে এবং সময়ের সাথে পরিবর্তিত হয়। নারীত্ব বলতে সেই বৈশিষ্ট্য বা সেই গুণাগুণগুলোকেই বোঝাচ্ছে যেগুলো কিনা নারীদের সাথে সম্পর্কিত। মানে কোনো একটি নারীকে দেখলে বা কোনো একটি নারীর সম্পর্কে ভাবনা চিন্তা করলেই আমরা যেসব বৈশিষ্ট্য বা আচরণগুলোর কথা ভাবি যে হ্যাঁ, একটি নারী মানেই তার তো এই এই বৈশিষ্ট্যগুলো থাকবেই, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো কি জৈবিক বা জন্মগত? এইখানে বলেছে যে এই বৈশিষ্ট্যগুলো বেশিরভাগই বা সবটাই আর কি সামাজিক নির্মাণ, যেটা কি না সমাজ এবং সংস্কৃতির ভেদে পরিবর্তিত হয় এবং সময়ের সাথেও পরিবর্তিত হয়। নারীত্বের কয়েকটি বৈশিষ্ট্য দেখে নিই যে নারী বলতে কোন কোন বৈশিষ্ট্য তাদের সাথে আর কি যুক্ত করা হয়। নম্রতা ও কোমলতা। নারীদের সাধারণত কোমল, সহানুভূতিশীল এবং অন্যের প্রতি যত্নশীল হতে বলা হয়। সৌন্দর্য ও সাজসজ্জা। নারীত্বের সাথে শারীরিক সৌন্দর্য এবং সাজসজ্জার একটি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা হয়। নারীদের চেহারা ও পোশাকের প্রতি বেশি মনোযোগ দেওয়া হয়। আবেগ প্রবণতা। নারীদের আবেগ প্রকাশকে স্বাভাবিক ও গ্রহণযোগ্য মনে করা হয়। আবেগ প্রবণতা ও সংবেদনশীলতাকে নারীদের বৈশিষ্ট্য হিসেবে দেখা হয়। পরিবার ও যত্নশীলতা। নারীদের সাধারণত পরিবারের যত্ন নেওয়ার ভূমিকা পালন করতে বলা হয়। তারা গৃহস্থলীর কাজ ও সন্তানের যত্নের জন্য প্রধানত দায়িত্বপ্রাপ্ত বলে মনে করা হয়। মানে এই যে এই বৈশিষ্ট্যগুলো যে আছে যে নারীরা কোমল হবে, সহানুভূতিশীল হবে, তারা সবসময় আর কি সৌন্দর্য সাজসজ্জার প্রতি আগ্রহী হবে, আবেগপ্রবণ হবে এবং পরিবারের প্রতি সবসময় যত্নশীল হবে, এগুলো যেন সবই নারীদের সহজাত বৈশিষ্ট্য হিসেবে ধরা হয়। কিন্তু আদতে কি তাই? এরকম হতেই পারে যে কোনো নারী এইগুলোর মানে এই যে বৈশিষ্ট্যগুলো আমরা নারীদের ক্ষেত্রে ভাবি বা নারী মানে তার এই বৈশিষ্ট্যগুলো থাকবে বা থাকা উচিত, এগুলো যে মনে করি সেরকম কিন্তু নাও হতে পারে। নারীরা সবসময় কোমল, সহানুভূতিশীল বা পরিবারের প্রতি যত্নশীল, গৃহস্থলী কাজ করাতে পটু, এগুলো তো হতেও পারে নাও হতে পারে।
নারীদের যেইটুকু আর কি শারীরিক বৈশিষ্ট্য সেগুলো তো হরমোনের জন্য হয়, ওগুলো আলাদা ব্যাপার, কিন্তু বেশিটাই কিন্তু সামাজিক বৈশিষ্ট্য বা সামাজিকভাবে নির্মিত। নারীত্বের প্রভাব। নারীত্বের সামাজিক নির্মাণ নারীদের জন্য সীমাবদ্ধতা তৈরি করে। সমাজে প্রচলিত ধারণাগুলোর কারণে নারীরা প্রায় পেশাগত, রাজনৈতিক বা শারীরিক দক্ষতায় তাদের ক্ষমতা প্রদর্শন করতে পারেন না। তাদের কাজ ও আচরণের ওপর নানা ধরনের সামাজিক নিয়ম আরোপিত হয়। এই যে আগের যেই বৈশিষ্ট্যগুলো বললাম, এই বৈশিষ্ট্যগুলোর বাইরে যদি নারীরা কিছু করতে যায় তাহলেই তারা অনেক ধরনের সমালোচনার সম্মুখীন হয় অথবা তাদের ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি হয়, যার জন্য কি তারা কিনা তাদের দক্ষতা যে আছে সেটা কিন্তু ভালোভাবে প্রকাশ করতে পারে না। খেলাধুলা যেগুলো ধরো ঐতিহাসিকভাবে বা খুব পুরনো ধ্যান ধারণা অনুযায়ী যে ছেলেরাই তো সেগুলো খেলবে বা খেলে, কিন্তু নারীদের যদি সুযোগই না দেওয়া হয় বা নারীরা যদি মানে তাদের হয়তো সেই গুণটা আছে, তারাও হয়তো ভালো খেলতে পারবে কোনো একটা খেলাধুলা, সেইটা আর কি করতেই দেওয়া হয় না। তো এইভাবে আর কি নারীদের প্রতি প্রচুর সীমাবদ্ধতা, লিমিটেশন তৈরি করে দেওয়া হয় তাদের বিভিন্ন সেক্টরে, সে কেরিয়ার সেক্টরে হোক, পার্সোনাল লাইফে হোক, সমস্ত কিছু ক্ষেত্রে। সামাজিক নির্মাণ হিসেবে নারীত্ব। নারীত্বের এই বৈশিষ্ট্যগুলো মূলত সমাজের দ্বারা তৈরি করা হয়েছে এবং তা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। নারীদের ওপর চাপিয়ে দেওয়া এই নির্দিষ্ট ভূমিকা অনেক সময় তাদের ব্যক্তি স্বাধীনতা এবং সক্ষমতা প্রকাশের ক্ষেত্রে বাধা তৈরি করে। আধুনিক সমাজে নারীত্বের ঐতিহ্যবাহী ধারণাগুলো সমালোচনা করে সমতা ও স্বাধীনতার ওপর জোর দেওয়া হচ্ছে। উদাহরণ, নারীদের শিক্ষিত এবং স্বাধীন করে তোলার প্রক্রিয়া সমাজে নারীত্বের পুরনো ধারণাগুলোকে পরিবর্তিত করছে। নারীরা এখন আর কেবলমাত্র নম্র বা সংবেদনশীল নয়, বরং তারা শক্তিশালী, আত্মনির্ভরশীল এবং সমানভাবে প্রতিযোগিতামূলক। মানে আগেই যেগুলো বলেছি প্রথম দিকে, নারীত্বের যেই বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো কিন্তু মূলত সামাজিক নির্মিত, যার জন্য কিনা সময়ের সাথে পরিবর্তিত হয়। যেমন তোমরাই ভাবো যে কোনো এক যুগে, অনেক আগের যুগে নারীদেরকে শুধু ঘরে রাখা হতো, পর্দা প্রথা করা হতো, কিন্তু আস্তে আস্তে নারীদের শিক্ষার বিকাশ হলো, বর্তমানে তারা কর্মক্ষেত্রে যোগদান করা শুরু করলো এবং এখন তো যথারীতি ছেলেদের সাথে কম্পিট করে বিভিন্ন সেক্টরে আর কি উচ্চ পদস্থানে বলো বা যে কোনো আর কি ক্ষেত্রেই আর কি নারীদের প্রবেশ দেখা যাচ্ছে। নারীরা সেমভাবে আর কি ছেলেদের সাথে কম্পিট করছে, মানে কি সমতা এবং স্বাধীনতার ওপর জোর দেওয়া হচ্ছে। মানে মেয়েরাও বিভিন্ন জায়গায় বা বিভিন্ন ক্ষেত্রে যোগদান করতে পারে এবং ছেলেদের মতোই সমান সুযোগ সুবিধে, সমানভাবে আর কি সেগুলোতে অংশগ্রহণ করা, এগুলোর ওপর জোর দেওয়া হচ্ছে। তাহলে এগুলো কেন হচ্ছে? এগুলো যদি জন্মগতই হতো নারীত্বের বৈশিষ্ট্যগুলো, তাহলে মেয়েরা কখনোই আর কি সেগুলোকে পরিবর্তন করতে পারতো না। এগুলো সামাজিক নির্মিত বলেই আস্তে আস্তে সমাজের পরিবর্তনে বা সময়ের সাথে পরিবর্তনের সাথে মেয়েরা কোনো এক সময় ঘরের কাজে সীমাবদ্ধ ছিল, বর্তমানে তারা আস্তে আস্তে কর্মক্ষেত্রে বলো সমস্ত রাজনৈতিক ক্ষেত্রে যোগদান করছে এবং তাদের যেই সক্ষমতা বা দক্ষতাগুলো প্রকাশ করতে পারছে। তো এখানেই আর কি উত্তরটা শেষ। তো এই উত্তরটা তোমরা যদি চাও সেটা কি করে পাবে, কোথায় পাবে, সেটা আমি এর পরে একটা ভিডিও ক্লিপে বলেছি, সেটা লাস্ট অবধি দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে। আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা কোথায় আর কিভাবে পাবে, আমি এখন যে উত্তরটা দেখালাম সেটা তুমি আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশানে পেয়ে যাবে, অথবা গুগলে সার্চ করলেও আশা করছি পেয়ে যাবে। Lazy Bangali Student বলে সার্চ করতে হবে, অন্য কিছু নয়। আসলে আমার ওয়েবসাইট ইউটিউব চ্যানেল দুটোই নতুন, তাই জানি না সার্চ রেজাল্টে ওয়েবসাইট আসবে কি না। আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক শেয়ার করাই যাচ্ছে না। আমি যেই লেখাটা বা উত্তরটা দেখালাম সেটা কি যথেষ্ট? বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে আমি যেই উত্তরটা দেখাই সেটা মেন পয়েন্টগুলোকে কভার করার চেষ্টা করি। এটা কোনো ব্রড কোশ্চেনের জন্য, মানে 10 or 15 marks কোশ্চেনের জন্য অ্যান্সার হিসাবে যথেষ্ট নয়। তাই তুমি যদি চাও এই মেন পয়েন্টগুলোকে এক্সটেন্ড করে ব্রড কোশ্চেনে অ্যান্সার নিজে তৈরি করে নিতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেড ভার্সন নিতে পারো। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও রেকর্ডিং করার পর আমার উত্তরে কিছু চেঞ্জেস করার কথা মনে হলো, সেগুলো আমি ওয়েবসাইটে করে আসি, ভিডিওতে আর করতে পারি না। এবার বলি পেড ভার্সন কেন নেবে, বেনিফিট কি। তুমি পেড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, মানে বেশি এবং বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেটা তুমি পড়ে Exam এ লিখতে পারলে একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। আর এখন তো 4 ইয়ার্স অনার্স কোর্সের জন্য 75%-এর ওপর মার্কস দরকার, শুধু অনার্সের জন্য নয়, 3 ইয়ার্সের মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের জন্য ভালো মার্কস দরকার। তাই তুমি পাস পড়ো বা অনার্স, এই পেড ভার্সনটা একবার নিয়ে দেখতে পারো কীরকম কন্টেন্ট আছে। এছাড়া পেড ভার্সনের অন্যতম একটা মেন ফিচার্স, ইংলিশ বাংলা দুটো ভাষাতেই কন্টেন্ট পাবে। সব না হলেও ম্যাক্সিমাম কন্টেন্ট তাই পাবে, কিছু কন্টেন্ট হয়তো শুধু ইংলিশ বা বাংলায় আছে। কোশ্চেনের অ্যান্সারের জন্য আমি ভিজুয়াল এলিমেন্ট মানে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম ব্যবহার করেছি, মানে যেই কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করা যায় আর কি, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আসলে আমি চেষ্টা করেছি পেড ভার্সনটা যতটা Student ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। আর প্রাইসিংয়ের কথাটা আমি মাথায় রেখে যতটা বাজেট ফ্রেন্ডলি করা যায় তার চেষ্টা করেছি। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই অ্যান্সার করে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোট বানাইনি যতটা এফোর্ট দিয়েছি এখন, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোট প্রোভাইড করা যায়। এবার পেড ভার্সন কিনবে কী করে সেটা আমি এখানে আর বলছি না, কারণ সবাই তো কিনবে না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও করেছি, সেটা দেখে নিতে পারো। কী কী পোস্ট বা কন্টেন্ট আছে ওয়েবসাইটে।
সেটা দেখার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এই পেজে এসে তোমাকে একটু ওয়েট করতে হতে পারে, কারণ এখানে একটা ভারী ফাইল লোড হবে। এখানে তুমি পোস্ট লিস্ট চেক করতে পারবে, যার কোনো একটাতে ক্লিক করলে তুমি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, যেমন সেটা কোন ভার্সনে অ্যাভেলেবেল আছে, পেড ভার্সন নাকি ফ্রি ভার্সনে, আর কোন মিডিয়ামে আছে, মানে শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে নাকি বাংলা, নাকি ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই কন্টেন্টটা অ্যাভেলেবেল। যেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া থাকবে সেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু ফলো করবে। এছাড়া তুমি চাইলে আমার সাথে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, লিঙ্ক সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনেই আছে। যদি তুমি হোয়াটসঅ্যাপে জয়েন হও তাহলে সেখানে পোল দেওয়া আছে, সেটা তুমি একটু অ্যাটেন্ড করো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো Sociology রিলেটেড কন্টেন্টের জন্য। আর কেউ যদি সত্যি ভিডিওটা এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।